আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো শুরুতেই যেই অ্যানালাইসিসটি দেখতে পাচ্ছেন এটা আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। তো গতকালকের অ্যানালাইসিসে আমি দুটো পয়েন্ট থেকে সেল খোঁজার পরামর্শ দিয়েছিলাম। নাম্বার 1 হচ্ছে 4178, নাম্বার 2 হচ্ছে 4191। তো আপনারা যদি খেয়াল করেন যে 4178 থেকে সেল যদি কেউ নিয়ে থাকেন, যদি এখানে কোনো কনফার্মেশন ছিল না, তারপরেও যদি কেউ নিয়ে থাকেন, এটা ড্রডাউন করেছিল এবং 4191 থেকে কিন্তু ঠিক সেলেই আসছে এবং বেশ ভালো একটা প্রফিট কিন্তু আপনাদেরকে দিয়ে গেছে, যদি আপনারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকেন অথবা আমার অ্যানালাইসিসটাও যদি ফলো করে থাকেন। তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি। এখন আমরা দেখার চেষ্টা করব আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে। আমি সব কিছু ডিলিট করে দিচ্ছি। আজকে গোল্ড একটা বিতর্কিত এরিয়ায় ট্রেড করতেছে। বিতর্কিত এরিয়া এই অর্থে আপনারা যদি দেখেন সকাল থেকেই গোল্ডের প্রাইসটা মুভ করতেছে, একটু অ্যাবনর্মালভাবে মুভ করতেছে। কেমন? যেমন হুট করে ডাউন হয়ে গেল, কোনো কারণ ছাড়াই আপ হয়ে গেল। মানে এই যে ঘটনাটা ঘটলো, এখানে মনে হলো যে মানে পাওয়েল যখন মানে সাধারণত কথা বলে তখন এরকম ঘটে আর কি। যাই হোক, এটা এই সময় ঘটলো, এটার কোনো লজিক আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, কালকে থেকেই আমি কিন্তু গতকাল থেকে অ্যালার্ট করেছি যে thanks গিভিংয়ের ছুটি চলতেছে, মার্কেটে লিকুইডিটি কম, এই সময় একটু সাবধানে ট্রেড করা উচিত। যে কোনো সময় অপ্রত্যাশিত মুভমেন্ট হয়, এই ধরনের সময় আসলে সুযোগ নেয় আর কি ট্রেডারদেরকে ট্র্যাপে ফেলানোর জন্য। তো যাই হোক, আমরা আজকের দিনে দেখব যে ইকোনমিক ক্যালেন্ডারের কী অবস্থা। শুরুতেই যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি আজকের দিনে ইকোনমিক ক্যালেন্ডারে কোনো ডেটা নাই। ডেটা আছে মানে ডলার রিলেটেড কোনো ডেটা নাই, অন্যান্য ইয়ার ডেটা আছে, ক্যাডের জিডিপি গ্রোথ রেটটা চলে আসবে, বাট অন্য কোনো ডলার রিলেটেড কোনো ডেটা আমরা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে শুরুতে যেটা বললাম যে গোল্ড আসলে বিতর্কিত একটা জোনে ট্রেড করতেছে। কেন? এটা হচ্ছে যেমন এখানে আমরা যদি শুরুতেই এই এরিয়াটা নিয়ে আলোচনা করি তাহলে এই যে আমাদের যে একটা মেজর ট্রেন্ড লাইন, এটাকে ক্রস করেছে, এটাকে সাকসেসফুলি ক্রস করেছে। যেমন এখানে আমাদের যে এই যে গুরুত্বপূর্ণ যে একটা ট্রেন্ড লাইন রয়েছে এটাকে ক্রস করেছে, এখন থেকে প্রায় 5-6 ঘন্টা আগে এই প্রাইসটা ক্রস করেছে। প্রাইসটা এখানে লম্বা সময় সাস্টেইন করে আবারও হচ্ছে ট্রেন্ড লাইনের নিচে নামার চেষ্টা করে আবারও উঠে গেল। তো এই যে পরিস্থিতিটা, এখন আসলে এটাকে আমরা একটা সফল ব্রেকআউট হিসেবে ধরতে পারতাম, কিন্তু প্রাইসটা এখানে 6 ঘন্টা সাস্টেইন করার পরেও এইটাকে এখনও মানে এই ব্রেকআউট নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। সন্দেহটা এই অর্থে আছে যে এটা thanks গিভিংয়ের ছুটি চলাকালীন বা থাকাকালীন এই ব্রেকআউটটা হয়েছে। সো এখানে কতটুকু প্রাইসটা এখানে সাস্টেইন করবে সেটা আসলে এখনও আমরা শিওর না। যে কোনো সময় এখান থেকেও ফলস ব্রেকআউট হতে পারে অথবা এই প্রাইসটা সাস্টেইন করে বুলিশ ট্রেন্ডও কন্টিনিউ করতে পারে। আবার বিভিন্ন ধরনের নিউজ আসতেছে, যেমন ইউক্রেন রাশিয়ার যে শান্তি চুক্তি নিয়ে পুতিনও বেশ ভালো পজিটিভ কথা বলেছে, ইউক্রেনও কিছুটা ছাড় দিতে রাজি মনে হচ্ছে। সব কিছু মিলিয়ে আবার ডাউন হওয়ার কিছু সাইড থেকেও মানে আমরা ওইভাবে চিন্তা করলে ডাউন সাইডেও কিছুটা চিন্তা করতে হচ্ছে। আবার আমরা দেখতে পাচ্ছি যে ফেড ইন্টারেস্ট রেট কমবে, এই সম্ভাবনা ধীরে ধীরে দিন যত গড়াচ্ছে ততই এই সম্ভাবনাও বাড়তেছে। সেই হিসেবে চিন্তা করলে বুলিশ সাইডেও চিন্তা করা লাগতেছে। তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি বর্তমানে মার্কেটের। তো এখন যেটা করা যেতে পারে, যেটা আসলে আমরা প্ল্যানিং যেটা করতে পারি দিন শেষে, সেটা হচ্ছে যে টেকনিক্যাল চার্ট দেখে প্রাইজের রিয়াকশন দেখেই সিদ্ধান্ত নিতে হবে। তো আপাতত যেহেতু আমাদের ট্রেন্ড লাইন ক্রস করেছে এবং ফেড ইন্টারেস্ট রেট কমার সম্ভাবনা এখনও বেশ ভালো জোরালো মনে হচ্ছে, তো সেই হিসেবে আমরা বুলিশ সাইডেই আস্থা রাখতে চাই। আমি ধরে নিচ্ছি যে এটা নিচের দিকে এসে এই ট্রেন্ড লাইনকেই টেস্ট করে প্রাইসটা আপ হয়েছে, সো এটাকে রিটেস্ট হিসেবে ধরে নিলাম। সো প্রাইস যদি এখানে সাস্টেন করতে থাকে তাহলে আবারও বুলিশ হবে, আর এখানে সাস্টেন না করতে পারলে আবারও বেয়ারিশ হবে। সেই হিসেবে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে প্রথমে বেশ কিছু পয়েন্ট থেকে আমরা বাই খুঁজতে পারি। নাম্বার ওয়ান, এখান থেকে যদি 4170-এর আশেপাশে পেয়ে যাই এখানে বাই নিতে পারি। এটা যদি ড্র ডাউন করে আরও একটা বাই আমরা নিতে পারি 4155 থেকে, সব কয়টার স্টপ লস আমরা দিতে পারি 4135-এ। কেমন? এটা হচ্ছে বাই সেট আপ বা বাই পজিশনের হচ্ছে সেট আপ। এবং প্রাইস যদি এরকম হয় 4200 আশেপাশে, হ্যাঁ 4200কে 200 বা 204কে পুনরায় টেস্ট করতে পারে যদি আজকে করে, এখান থেকে সেল হতে পারে কিছুটা, 4205-6 থেকে সেল আসতে পারে। এটার স্টপ লস 4210, 15 বা 19-এর দিকে রাখা যেতে পারে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। তো যেটা আমি আবারও একটু সামারাইজ করি, 4170 বা তার আশেপাশে বাই নেওয়া যেতে পারে, 4150 বা তার আশেপাশে আরও একটা নেওয়া যেতে পারে যদি এটা লসে যায় আর কি, 4170-এরটা স্টপ লসটা 4130-35। আর যদি উপরের দিকে উঠে আসে 4205 বা 200-র আশেপাশে, তাহলে এখান থেকে সেলে থাকা যেতে পারে, স্টপ লসটা 4215-20-এর আশেপাশে রেখে। তো এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন আজকের দিনে। আজকে যেহেতু সপ্তাহের শেষ দিন, সাবধানে ট্রেড করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।